এই রোববারে বা আড্ডা, কফির আড্ডা।
আরে মারাত্মক। তোমার ওই হরিসভার ইয়ে চলছে?
হুম,
কালকে তো দেখলাম একটা ক্যাপশন দেখলাম ওই পেস্ট্রি খেতে খেতে, খুব ভালো লাগলো।
আজকে ছেড়েছি এটা, এটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকে তো বাপিদার চায়ের দোকানে আড্ডা হচ্ছে।
আচ্ছা।
হরিসভা লেনে। ভাই কেমন লাগছে নীলুদা?
অসাধারণ, অসাধারণ। তোমাকে নিয়ে খুব সুন্দর লাগছে, তুমি ছাড়া জমবে না।
না
এই যে টিমটা দেখছো, এটা আমাদের বিরাট টিম। রবিবারে সানডে হচ্ছে বাপির চায়ের দোকানের টিম। এটা করো না, এটা তৈরি করেছি আমি।
আচ্ছা,
তৈরি করার মাথা আমি সব নিয়ে এসেছি।
আচ্ছা।
পাপুদাকে জিজ্ঞাসা করো, পাপুদা।
এ বাবুদা তাই নাকি? নীলুদা তৈরি করেছে?
বল।
কেউ কিছু বলে খুঁজে থাকলে ভালো তো।
এই নীলু তৈরি করেছে নীলুদা?
নীলুদা ছাড়া এখানে কেউ আর দাঁত ফোটাতে পারবে না।
দাঁত এত জোরে চেঁচায় আসলে। হ্যাঁ।
কিছুতেই ও সেরা।
আর বাপিদার চায়ের কফির দোকানটা কেমন লাগছে রোববার?
বাবা, জার্মান ক্লাব।
হ্যাঁ, জার্মান ক্লাব। আমরা ব্রাজিল আর্জেন্টিনা। কেমন লাগছে আড্ডা?
খুব ভালো লাগছে। আর বাপিদার দোকান হয়ে গেছে এখন জার্মান ক্লাব।
হুম,
ঠিক আছে, জার্মান ক্লাবে প্রত্যেক রবিবার আমরা আসি, এসে কফি চা ফা খেয়ে যাই। জার্মান ক্লাবের নেওয়ার পর না হ্যাঁ, জার্মান জার্মান ক্লাব না।
কেমন ভালো লাগছে? শানু শানু কেমন লাগছে? শীতকালের প্রথম, হ্যাঁ, জানুয়ারি মাসে সব কফি খাচ্ছে।
অল টাইম এখানে দেখতে জানুয়ারি মাস
হ্যাঁ,
আমরা এই কফি খাচ্ছিলাম।
হুম, চলো ছোট্ট একটা ভিডিও, বাপিদার ভিডিও তুলেছিলাম, আর একটা ছোট ভিডিও তু হ্যাঁ নীলুদা,
এই যে নীলুদা এদিকে। নীলুদা দু মিনিট এসো। এই যে আবার নতুন করে দেখো।
কি হয়েছে নীলুদা?
নীলুদা ঠিকঠাক আছে সব?
এলাকায় তুমি একটা শের, আমি শের, এই তো সব রয়েছে, চিন্তা করছো কেন?
হ্যাঁ, কেমন কেমন হচ্ছে গান বাজনা চলছে?
এই চলছে। দুর্দান্ত চলছে।
অমর শিল্পী তুমি কিশোর কুমার।
অমর শিল্পী তুমি কিশোর।
হ্যাঁ, একটা দুলাইন মুখরা করো না, তাহলে ভাল লাগে রোববারের বাজারে।
খোল, তাহলে দেখতে পাবে।
সুব্রতকে পেয়ে গেছি, খুব ভালো, আমার সাথে থাকে, লাইভে থাকে। একটা দু লাইন মুখরা। হুম, বাপিদাকে নিয়ে বহু বিখ্যাত, খুব বিখ্যাত হয়ে গেছে।
আমারে কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার।
দারুণ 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 সুব্রত, অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষের শুভেচ্ছা। কেমন লাগছে গো রোববারে এই আড্ডা মারতে, এইরকম ব্যাগ মোবাইল আর একটা ছোট করে হলো।
এই তো কদিন আগেই করলে,
আর কফি খাচ্ছি তো, আর চকচকে করছে এই ঘরটা।
তাহলে এই সব লাইটিং সব নিন। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
দারুণ লাগছে দোকানটা, দোকানটা দারুণ লাগছে। কেমন রোববারে কফি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। রোববারের কফি।
শীতকালের কফি ছেড়ে দেবো আমি, দুপুরে এডিট করে নিই।
চা ছাড়া কোথাও ভালো লাগে না। চা চা বিস্কুট বাপিদার কাছেই ভালো লাগে, এই জন্য আসি।
হুম বাপিদা কেমন লাগছে তোমার?
আরে সবার ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
কি পরিষ্কার পরিচ্ছন্ন তোমার, সত্যি সত্যি দোকানটা এই জায়গাটা আরো সুন্দর হয়ে গেছে। কেমন লাগছে গো রোববারে? হ্যাঁ আচ্ছা, কেমন লাগছে দাদা? এখানে তো সর্বদা সময় সময় কাটছে নাকি?
কি হ্যাঁ,
এই করতে করতে বয়স বেড়ে গেল এখানটা বাবি।
বয়স অনেক হয়ে গেল, গাছ পাথর নেই বয়সে।
কেমন লাগে এই আড্ডা মারতে এখানে?
দারুণ লাগে, বন্ধুদের সঙ্গে দেখা হয়, ভালো লাগবে না?
হ্যাঁ, আর আজকে কফি খাওয়াচ্ছে জয়।
দুর্দান্ত, দুর্দান্ত।
হ্যাঁ ফ্যান্টাস্টিক লাগে না?
এই জায়গাটা নাম থাকলে হবে না,
হ্যাঁ
না চেঁচালে খেলা নিয়ে হবে না।
না চেঁচালে খেলা নিয়ে হবে না।
হ্যাঁ
আড্ডা তর্ক,
চন্ডিদা এদের একটু নিয়ে নাও।
সত্যি,
আড্ডা তর্ক এইসব হবে তবে না মজা লাগবে।
হ্যাঁ দারুণ ভালো লাগে এই এই বাপিদার দোকানটা আপনার?
অবশ্যই ছোটবেলাকার স্মৃতি, কত স্মৃতি, কত কিছু এখানে আছে,
হ্যাঁ
সব বন্ধুদের স্মৃতিগুলো জড়িয়ে আছে, তাদের মুখগুলো দেখতে হবে না?
বন্ধুদের স্মৃতি জড়িয়ে আছে। একটা দিনই পাই তো সবার সাথে দেখা সাক্ষাৎ, এরকম রিল্যাক্সেশন, সারা সপ্তাহের টেনশন এখানে রিল্যাক্স হয়ে যায়।
এই রোববারটা বেশ মজা লাগে, এটা বেশ শান্তি হয় মানসিকভাবে, অনেক ভালো।
ভীষণ ভীষণ মানসিকভাবে শান্তি।
একটা কফি বারো টাকা হতে পারে, কিন্তু যা দিয়ে যায় সেটা অনেক।
চাটা কফিটা খুব সুন্দর করেছো, খুব ভালো লাগলো। সবার মোড়, বেহালা হরিসভার মোড়ে কামালদা তো
এই যে এই যে বাবু বাবু বাবু
ও বলো কেমন লাগে এখানটা আড্ডা মারতে, কেমন লাগে?
এ হচ্ছে আমাদের হচ্ছে ফাইন্যান্সার, সব ব্যাপারে ফাইন্যান্স এ করে। বাবু হচ্ছে আমাদের ফাইন্যান্সার, টিমটাকে চালাচ্ছে।
আচ্ছা
ওর কাছে কম কথা শুনবেন, উনি হচ্ছে পাঁচ ছটা ক্লাবের সাথে যুক্ত।
নাম ফাটাবে আর এদিকে আমার সব ফেটে যাবে।
কেমন লাগে এখানটা? আগের বারেও আপনি বলেছেন রোববারে রোববারে আড্ডা মারতে তো ভালোই লাগে।
একই একই
আজ কফি খাওয়া হলো? হ্যাঁ
আজকে খাওয়া হয়ে গেছে একবার, আরেকবার হবে।
ভালো। আলাপ অ্যাপার্টমেন্ট, তার সামনেই বাপিদার দোকান, তার সাথে হরিসভা।
Heaven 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 heaven.
বাপিদার দোকান থেকে বেরিয়ে যাচ্ছে রোববারে রোববারে। কেমন লাগছে এই বাপিদার চায়ের দোকানে? খেয়েছো কোনোদিন?
যা অনেকবার খেয়েছি,
খেয়েছো? কেমন লাগে?
ভালো জায়গা।
চলো, ভালো আছো তো সবাই?
ভালো থাকো, সুস্থ থাকো, Kamal Kolkata দেখতে থাকো, সাবস্ক্রাইব করে বিদায় নিচ্ছে বাপিদার চায়ের দোকান থেকে, হরিসভা লেন থেকে। Tata, bye bye, tata. বেহালার বাপিদার চায়ের দোকান আজ কফি পান করে কামালদা বেরিয়ে যাচ্ছে। ভালো থাকুন।